বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। একটা পরিবারে তাদের বড় ছেলে প্রতিবন্ধী, তাকে তার মা ছোট থেকে দেখে এসেছে, তার দায়িত্ব সম্পন্ন করে এসেছে। তার মায়ের মৃত্যুর পর এই ছেলের দায়িত্ব কে নেবে? জি, মা দেখাশোনা পরিচর্যা করছিল, আসল দায়িত্ব হচ্ছে বাবার। বাবা কাকে দিয়ে করাবে সেটা তার বিষয়। এই ক্ষেত্রে বাবা যদি আর্থিক সচ্ছলতা থাকে তো কাজের কাজের লোক রাখবে, কাজের ছেলে রাখবে। ছেলের আর ছেলে প্রতিবন্ধী, সুতরাং তার জন্য খাদেম রাখবে, ছেলে পুরুষ খাদেম রাখবে। জি, যেভাবে সম্ভব তার জন্য সেভাবে করবে। আর না হয় যারা নিকট আত্মীয় আছে, ভাই বোনেরা আছে যারা ঘরে থাকে, অথবা বাবা আছে, তারা দেখবে। জি, বলছেন যে তার আরও দুটি ভাই আছে এবং তার বাবা আছে, আর কেউ নেই, তো তারাই দেখবে। বাবা আছে, ভাইয়েরা আছে, দুই দুই ভাই আছে, তাদের দায়িত্ব এগুলো। জি, তার মায়ের মৃত্যুর পর তার ভাইয়ের স্ত্রী প্রতিবন্ধী ভাসুরের দায়িত্ব নিতে পারবে না? মোটেই না। আউযুবিল্লাহ, আল্লাহ হেদায়েত দান করুন। হ্যাঁ, ভাসুরের প্রতিবন্ধী ভাসুর আর ছোট ভাইয়ের স্ত্রী কেন ভাসুরের খেদমত করবে? মোটেই জায়েজ না, তাকে স্পর্শ করা জায়েজ নয়। জি, কেননা সে তো পর্দাশীল, আর পর্দাশীল হোক আর না হোক এজন্য মুসলিম, মুসলিমের জন্য হারাম যে নন মাহরামের গায়ে হাত দেবে। জি, আর ভাসুর তো নন মাহরাম, এই ক্ষেত্রে করণীয় কি হবে? যেমনটা বললাম করণীয় হবে, বাবার উপরে ফরজ, সে নিজে করবে না পয়সা দিয়ে করাবে? ভাইদের ফরজ, নিজেরা করবে না পয়সা দিয়ে হ্যাঁ চাকর রেখে করাবে, তাদের কাছে সেটি। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। জি।